বিসমিল্লাহির রহমানির রহিম। এই বক্তব্য শোনার পরে আর আসলে আমার আর বলার কিছু নাই। বেসিক্যালি আজকে শুধুমাত্র একজন স্পিকারকেই আমরা রেখেছি, বাকি আমরা সবাই আসলে, আমরা যদিও ডেকোরামের কারণে আমাদেরকে সামনে বসে থাকতে হয়, কিন্তু বেসিক্যালি আজকে মুন্সি সাইফ ভাই আপনার কথা শোনার জন্যই আমরা ওখানে বসেছিলাম। সো আমি এখানে আসলে খুব মানে আর আমার বলার কিছু নাই আসলে, উনি যা বলে গেছেন। তবুও দুটো কথা বলতে হয়, যে বিষয় যেহেতু 24-এর গণ আন্দোলন, আর
চোখ দেখা যায়, চোখ দেখা যায়, চোখ চোখ দেখা যায়।
24-এর গণ আন্দোলনের ভিতর দিয়ে বাংলাদেশ একটা পরিবর্তিত বাংলাদেশে রূপান্তরিত হয়েছে, এবং সেই পরিবর্তিত বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের মতো যাদেরকে বসানো হয়েছে, আমরা আসলে সেই সমস্ত শহীদদের তৈরি করা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসে আজকে যেই সম্মানটুকু আমি এখানে দাঁড়িয়ে পাচ্ছি বা ওখানে বসে পাচ্ছি, এই পুরো কৃতিত্বটাই যাদের, তারা হচ্ছে আমাদের 24-এর গণ অভ্যুত্থানে সেই সমস্ত শহীদ, সেই সমস্ত 30,000 আহত জুলাই যোদ্ধা, আর সেই সমস্ত মা বাবা, শ্রমিক, কৃষক, বিভিন্ন পেশাজীবী মানুষ যারা রাজপথে নেমে এসে এরকম একটা অসাধ্যকে সাধন করেছিল, খালি হাতে বর্তমান শতাব্দীর সবচেয়ে ব্রুটাল স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়ে যে বিপ্লব, যে রক্তস্নাত বিপ্লবের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ তৈরি করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি, সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করি, তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাদের সেই রক্তের বিনিময়ে যেন বাংলাদেশে, ভবিষ্যৎ বাংলাদেশে আর যেন কোনো রক্তপাত না ঘটে, আর যেন কোনো মার বুক খালি না হয়, সেই প্রত্যাশিত বাংলাদেশ যেন তাদের এই রক্তের বিনিময়ে যেন শেষ রক্ত হয়। কারণ আমাদের দেশ স্বাধীনের পর আমাদের বারবার অধিকার আদায়ের জন্য রাজপথে নামতে হচ্ছে। 24-এ আমাদের মুক্তিযুদ্ধের পরেই একটা 75-এর একটা রক্তক্ষয়ী অধ্যায় আছে আমাদের, এরপরে 90, আবার 24। এই যে বারবার একটা দেশের স্বাধীনতার পর স্বাধীন হয়ে গেছে, তারপরও আমাদের সন্তানদেরকে রাস্তায় নামতে হয়। এখনো আমরা আমাদের একটা বিচার ব্যবস্থাকে ঠিক করতে পারিনি। একটা বিচার, একটা খুন হয়ে গেলে, একটা বড় কোনো ঘটনা ঘটলে আমাদেরকে রাজপথে নামতে হয়, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এরকম কথা বলতে হয়। আমরা এখনো একটা সিভিলাইজড সোসাইটি তৈরি করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা, জাতি হিসাবে আমাদের ব্যর্থতা, যে আমরা এখনো একটা সভ্য সমাজ নির্মাণ করতে পারিনি। অথচ আমাদের মধ্যে, আমাদের ভাষায় এরকম একজন কবিকে আমরা পেয়েছিলাম। এতক্ষণ মুন্সি সাইফ ভাই নজরুলের যে ব্যাপক বিস্তৃতি নিয়ে কথা বললেন, কোন অংশ নিয়ে উনি কথা বলেনি। একটা সমাজ নির্মাণের জন্য, একটা জাতি গঠনের জন্য যা যা কিছু প্রয়োজন, যেই যেই এলিমেন্ট আছে, অনুষঙ্গ আছে, সমস্ত বিষয় নিয়ে একজন কবি তার সুচিন্তিত মত দিয়ে গেছেন। একজন উইলিয়াম র্যাডিস নামে একজন একজন ব্রিটিশ সাহিত্য সমালোচক, উনি বলে গেছেন যে পৃথিবীর যেই প্রান্তে স্বৈর শাসন আসবে, পৃথিবীর যেই প্রান্তে অনাচার আসবে, দুঃশাসন আসবে, সেখানেই নজরুল প্রাসঙ্গিক হয়ে উঠবেন। এই যে নজরুলের প্রাসঙ্গিক হয়ে ওঠা, এটাকে মিন করে যে আমাদের আরো একজন বিশ্বকবি আছে। নজরুল সারা পৃথিবীর যে কোনো জায়গায় যখন প্রাসঙ্গিক হয়ে ওঠে, তখন নজরুল আর শুধু বাংলা ভাষার কবি থাকে না, উনি বিশ্বের কবি হয়। উনি আমাদের, আমরা এখন জোর গলায় এবং গর্বের সাথে বলতে পারি, আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের দুজন বিশ্বকবি আছে, একজন রবীন্দ্রনাথ, একজন নজরুল। এবং এই বাংলা ভাষাভাষীর মানুষরা সারা পৃথিবীতে আমরা যে শুভবোধের যে চেতনা আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে দেই, দুঃখজনক যে আমরা আমাদের সেই চেতনা নিয়ে আমরা আমাদের সমাজকে নির্মাণ করতে পারিনি। এখনো আমাদের তরুণদেরকে রাজপথে প্রাণ দিতে হয়। ২৪-এর গণ অভ্যুত্থানের ভিতরে আমরা আমাদের কবিকে যেন হারিয়ে ফেলেছিলাম, আমরা এই চেতনার কবিকে আমরা যেন হারিয়ে ফেলেছিলাম। সেই ২৪-এর গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে আমাদের সন্তানেরা, আমাদের তরুণরা সেই কবিকে আবার ফিরিয়ে এনেছে। কবিকে কেমন ফিরিয়ে এনেছে? আমরা এমন এক জেনারেশনের নিয়ে আমরা কথা বলতাম, যেই জেনারেশনকে আমরা বলতাম এটা ডিভাইস জেনারেশন, সারাদিন মোবাইল টিপে, বই পড়ে না, একটা ভালো সিনেমা দেখে না, আত্মমগ্ন একটা স্বার্থপর জেনারেশন। আমরা বলতাম, আরো কটাক্ষ করে বলতাম যে ফার্মের মুরগি, এরকম করে বলতাম। অথচ ঠিকই যখন প্রয়োজন পড়েছে, দেশের প্রয়োজন পড়েছে, ওরা পথে নেমে এসেছে এবং ইন্সপিরেশন হিসেবে একজন কবিকে ওরা বেছে নিয়েছে। সেই কবি হচ্ছে আমাদের নজরুল। আমি এই গল্প আমি সারা জীবনই করব এবং বারবার বলবো ওমর ফারুক নামে সেই জুলাই যোদ্ধার কথা, যে তার শহীদ হওয়ার এক সপ্তাহ আগে তার ছবির উপরে লিখেছিল চির উন্নত মম শির। এই স্ট্যাটাস দেওয়ার এক সপ্তাহ পরে সে পুলিশের গুলিতে রাজপথে শহীদ হয়ে যায়। এরকম আমাদের দেয়ালে দেয়ালে, আমি অবাক হয়ে গেছি। আমরা তো এদেরকে বলিনি যে বাবা তোমরা নজরুল পড়ো, আমরা তো এদের কাছে কোনোদিন নজরুলের বাণী নিয়ে যাইনি, আমাদের বুদ্ধিজীবীরা তাদের কাছে নজরুলের গল্প করেনি। এবং এমনকি নজরুল অবহেলিত হতে হতে আমাদের পাঠ্যপুস্তক থেকে প্রায় প্রায় উৎখাত হয়ে যাচ্ছিল, প্রায় উৎখাত হয়ে যাচ্ছিল। নজরুল চর্চা আমি বলবো একবার শূন্যের কোঠায় পৌঁছে গিয়েছিল। এই প্রতিষ্ঠানে যোগ দেওয়ার পর আমি খুব অবাক বিস্ময়ে দেখলাম যে কাজগুলো এই প্রতিষ্ঠান এস্টাবলিশড হওয়ার প্রথম দিনই হওয়ার কথা ছিল, সেই কাজগুলো আজকে এই এত বছর পর, প্রায় 40-45 বছর পর এসে আমাদেরকে চিন্তা করতে হয় যে নজরুলকে কেন জাতীয় কবি করা হয়নি, কেন নজরুল সমগ্রকে এখনো ইংরেজিতে অনুবাদ করা হয় নাই। আমরা পৃথিবীর কাছে নজরুলকে কেমনে নিয়ে যাব যদি আমাদের ইংরেজি অনুবাদ না থাকে? এই কাজটা হওয়ার কথা ছিল আরো 40-45 বছর আগে, সেটা হয়নি। কারণ নজরুলকে আসলে অবহেলা করা হয়েছে, ভীষণভাবে অবহেলা করা হয়েছে। আমরা আমাদের এই সম্পদটাকে ঠিক মতো ইউজ করতে পারিনি।
যাই হোক, এখন সময় এসেছে, আমরা দেখেছি যে এই সম্পদটা কিভাবে আমাদেরকে এবার এই বিদ্রোহে বিপ্লবে আমাদেরকে উদ্ধার করেছে, এই জাতিকে কিভাবে উদ্ধার করেছে এই নজরুল আমরা এবার এই 24-এর গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে দেখেছি। আমাদের এখন কাজ প্রচুর পরিমাণে নজরুল চর্চা চালিয়ে যাওয়া, প্রচুর পরিমাণে নজরুল চর্চা করতে হবে আমাদেরকে, আমাদের সন্তানদের জন্য, আমাদের অনাগত ভবিষ্যতের জন্য, যাতে আর কোনো স্বৈর শাসক, আর কোনো স্বৈর শাসন, আর কোনো ফ্যাসিবাদ আমাদের উপর জগদ্দল পাথরের মতো এসে চেপে বসতে না পারে। কারণ তার মাথায় থাকবে না এই সন্তানেরা নজরুল পড়ে, আমাদের তরুণদের মধ্যে নজরুল আছে। সুতরাং আমাদেরকে একদম সোজা থাকতে হবে। আমরা ক্ষমতায় বসলেও আমাদেরকে ইনসাফ করতে হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। গত 14ই জুলাই আমরা জুলাইয়ের নারীদের ভূমিকার উপর জুলাই নারী দিবস পালন করেছি। তো সেখানে আমি দেখলাম তরুণ যারা জুলাই যোদ্ধা ছিল তারা মঞ্চ থেকে সামনের সারিতে বসেছিল প্রায় 5-7 জন অ্যাডভাইজার, উপদেষ্টা ছিল 5-7 জন। তারা আঙুল তুলে তুলে অ্যাডভাইজারদেরকে অ্যাকিউজ করেছে, কেন বিচার হচ্ছে না, কেন বৈষম্য এখনো, কেন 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 কেন। আমার বুকটা ভরে যাচ্ছিল। এইরকম বাংলাদেশ আমরা চেয়েছিলাম, যেখানে প্রশ্ন করা যায়, ক্ষমতাকে প্রশ্ন করা যায়, এমন এক বাংলাদেশ চেয়েছিলাম। এই যে ক্ষমতাকে প্রশ্ন করা যায়, এই শিক্ষা কার? এই শিক্ষাই নজরুলের। আমরা সেই নজরুলের চর্চাকে আরো ছড়িয়ে দিব। নজরুল ইনস্টিটিউট থেকে আমরা আপ্রাণ এবং প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতা, আপনারা আমাদের সাথে আছেন। ইনশাআল্লাহ আমরা নজরুলের সেই বৈষম্যহীন, সেই মানে বেইনসাফি, ইনসাফপূর্ণ, বেইনসাফহীন, ইনসাফপূর্ণ সমাজকে আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করব। ইনশাআল্লাহ একদিন নজরুলের সেই স্বপ্নের বাংলাদেশ পরিণত হবে। আমি আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের মুন্সি সাইফ ভাইকে, উনি আমাদের মানে আমন্ত্রণের সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে উনি চলে এসেছেন। এই বৃষ্টি বিধর এই বর্ষার বাধা অতিক্রম করে উনি সুদূর চুয়াডাঙ্গা থেকে এসেছেন। আমরা সাইফ ভাই, আমরা আপনাকে বারবার ডাকবো, আরো অনেকবার ডাকবো। আপনার সঙ্গে আমাদের পরিচয় হলো কেবল, আপনি আমাদের ডাকে সাড়া দিবেন, এই অনুরোধ থাকলো আপনার প্রতি। এবং আমার প্রতিষ্ঠানের সবার প্রতি অসংখ্য ধন্যবাদ যে আমরা একসাথে কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। ইনশাআল্লাহ আমাদের জমিনে নজরুলের এই অসাম্যের চেতনাকে আমরা স্টাবলিশ করেই ছাড়বো ইনশাআল্লাহ। Thank you so much.